পুলিশ যেটা রিয়াকশান করার সেটাই রিয়াকশান করেছে এবং যতটা রিয়াকশান করার তার থেকে যতটা ফোর্স ইউজ করার তার থেকে কোনো ফোর্স বেশিও ইউজ করেনি, কমও ইউজ করেনি। যেটুকু প্রয়োজন ছিল যেটুকু প্রয়োজন ছিল সেটুকু আমরা সেটা করেছি।
এক ঘন্টা ধরে হয়েছে,
আপনারা নিজেরা ওখানে ছিলেন, আপনারা কালকে নিশ্চয়ই প্রত্যক্ষ করেছেন যে পুলিশ বাড়াবাড়িও করেনি এবং যতটুকু করা প্রয়োজন ততটুকুই পুলিশ করেছে। আমরা এফআইআরের ডিটেলস আপনাদের কাছে শেয়ার করে দেবো, আপনারা শেয়ার করতে পারলে কিছুটা।
স্যার এখনো কতজন গ্রেপ্তার হয়েছে ঘটনা?
এখনও আমাদের আমাদের যে তিনটে এফআইআরে আঠাশ জন গ্রেপ্তার হয়েছে, তো এখনও তদন্ত আমাদের চলছে এবং গ্রেপ্তারি প্রক্রিয়ায় হয়তো আরও গ্রেপ্তার বাড়তে পারে।
পাঁচজনকে অ্যারেস্ট করেছে যারা বিস্ফোরক যাদেরকে উদ্ধার করেছে, পাঁচজনকে অ্যারেস্ট।
পাঁচজনকেই আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।
এসপি সাহেব, একটা জিজ্ঞাসা, তাণ্ডব চালানো হলো।
সব ভেঙেছে,
আমার বক্তব্য সাড়ে বারোটা থেকে সন্ধ্যে অবধি যে তাণ্ডবটা চললো, পুলিশ আটকাতে পারলো না কেন?
এই প্রশ্নটাই আমার।
কোথায় বাধা ছিল? কোথায় সমস্যা?
হ্যাঁ, ট্যাক্সি ফ্যাক্সি সব ভেঙেছে,
কেউ বাধা দেয়নি, বাধার ব্যাপারটা নয়, পুলিশ তার অ্যাকশন করার, পুলিশের তো একটা ফোর্স আসা ইয়া ইয়ার জায়গা থাকে, তার পরিপ্রেক্ষিতে মিনিমাম যাতে লস হয়, মিনিমাম যাতে ড্যামেজ হয়, যেটা একদম অ্যাপ্রোপ্রিয়েট যতটুকু যে অ্যাকশানটা হয়, এর থেকে হয়তো বেশি আপনি যেটা এক্সপেক্ট করছেন যে পুলিশ এমন কিছু করে ফেলবে যেটা এর বাইরে, এটা হয় না। তা আপনি জানেন, আমি আপনি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন, পুলিশ আক্রান্ত হয়েছে স্বাভাবিকভাবেই এ ধরনের ঘটনায়, যেটা ফ্যানাটিজমের কথা বললো সে ধরনের ঘটনায় পুলিশের পুলিশকে ফেস করতে গেলে পুলিশের চাকরিটাই এরকম যে আক্রান্ত পুলিশ হতে পারে।
পুলিশও আক্রান্ত হয়েছে, পুলিশও আক্রান্ত হয়েছে, সাংবাদিক আক্রান্ত যেটাকে কেন্দ্র করে ঘটনা, যে তুলসী মণ্ডপ, তুলসী মণ্ডপ, তুলসী মণ্ডপ উপড়ে ফেলে দিয়েছে, তুলসী মণ্ডপ উপড়ে ফেলে দিয়েছে, ভেঙে দিয়েছে সব।
না, সিরিয়াস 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 ইঞ্জুরি পুলিশের দিকে কিছু ঘটেনি, ওটা নিয়ে অ্যালিগেশন ছিল, ওটা নিয়ে অ্যালিগেশন ছিল। আমরা নিশ্চয়ই তদন্তটা আমাদের করতে দিন, আমাদেরকে সময় দিন, আমরা একটু সময় পেলে আবার আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে, আমরা বসবো এবং আপনাদের যা প্রশ্নের উত্তর যা যা আছে আমরা নিশ্চয়ই চেষ্টা করব উত্তর দেওয়ার।